হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে দেখাবো কিভাবে আপনারা Poppo Live একটা এজেন্সিতে জয়েন হবেন। শুরুতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপ্লিকেশনে চলে যাবেন, উপরের অ্যাডটা স্কিপ করে দেবেন। দেন এইখানে আমি একজনের একটা এজেন্সি আইডি কপি করেছি, এটা ফার্স্ট টাইম আমি সার্চ দেবো, দিয়ে দেখবো এটা আসলে হয় কি না। এখানে গিয়ে এটা পেস্ট করে দিলাম, দিয়ে সার্চ বক্সে চাপ দেব। দেন আমি যার এজেন্সিতে জয়েন হব তার আইডিটা এখানে চলে আসছে। আমি এখন তার আইডি কোডটা কপি করে নেব। আইডি কোড কীভাবে কপি করবেন এটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এইখানে একটা আইডির পাশে একটা চিহ্ন আছে, দেখেন এই চিহ্নটাতে চাপ দিলে কিন্তু আইডিটা কপি হয়ে যাবে। দেন কপি সাকসেস। এখন ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পরে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, নিচে দেখেন মাই এজেন্সি একটা অপশন আছে, মাই এজেন্সিতে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে জয়েন এজেন্ট, দেখেন আমি আবার দেখা দিচ্ছি, প্লিজ এন্টার এজেন্ট আইডি। এই যে আমি মার্ক করে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা যে কোডটা কপি করেছেন এটা এখানে পেস্ট করে দেবেন, চাপ দিয়ে ধরে পেস্ট করে দিলাম। দেখুন এখানে প্লিজ এন্টার এজেন্টস আইডি, নিচে একটা অপশান আসছে প্লিজ এন্টার এজেন্টস আইডি, এইটাতে আপনারা চাপ দিয়ে দেবেন, please enter agents ID. Okay, এটাতে চাপ দিয়ে দিবেন। দেওয়ার পর আবার ওকে, ওকেতে চাপার পর কনগ্রাচুলেশনস, দেখেন আপনি ওই এজেন্সিতে জয়েন হয়ে গিয়েছেন। তো আপনারা চাইলে এভাবে এজেন্সিতে জয়েন হইতে পারবেন। যারা আমার এজেন্সিতে জয়েন হবা, ডেসক্রিপশন বক্সে আমার এজেন্সি কোডটা দেওয়া আছে, ওইটা কপি করে আমার এজেন্সিতে জয়েন হয়ে যাবা। আর কোনো সমস্যা হইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আজকের মতো ভালো থাকবা সবাই, টাটা।